আমি ভাবলাম দড়ি নিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে ওয়ান পিস টু পিসের হিউজ পরিমাণের কালেকশন। আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই মিম কালেকশনে ভিজিট করবেন। আশা করি আপনাদের মনের মতো কালেকশন এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আজকের যে ডিজাইনটা থাকছে খুব সুন্দর একটি ওয়েস্টার্ন শার্টের মধ্যে খুব সুন্দর ফুল বডিটাতে এমব্রয়ডারির কাজ করা থাকবে। কাপড়টা হবে কটনের মধ্যে, খুব সুন্দর কোরিয়ান কটনের মধ্যে হবে। বুকের পোষণে খুব সুন্দর হবে, উপর থেকে নিচ পর্যন্ত এভাবে এমব্রয়ডারির কাজ করা। এগুলো কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ করা। হাতেও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ফুল বডিতে এভাবে বাটন করা আছে। বাটনগুলো আপনারা চাইলে ওপেন করতে পারবেন। বডি সাইজটা হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে কটনের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা হলে এত সুন্দর একটি শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন মাত্র সাতশো টাকা। খুব সুন্দর সুন্দর কালার, মিস করবেন না, দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।